আজকে আমরা এমন একটি টপিকে কথা বলবো যেটা অনলাইনে ইনকাম স্বপ্ন দেখা সবারই শোনা উচিত। ক্লিকবেট টাইটেলের মতো রাতারাতি কোটি টাকা এর গল্প নয়, বরং বাস্তব ধৈর্য আর সময়ের সম্পর্ক নিয়েই এই ভিডিওটি। আপনি যদি মনে করেন অনলাইনে সফলতা শুধু ভাইরাল হওয়া গেম, তাহলে আজকের এই ভিডিওটি আপনার দৃষ্টিভঙ্গি বদলাতে চলেছে। অনলাইন ইনকামের প্রথম সত্য হলো, এটা কোনো কাজ না করে পাওয়ার জাদু নয়। উদাহরণ হিসেবে বলতে পারি, একজন ইউটিউবার প্রথম ভিডিওতে হয়তো 100 ভিউজ হয় না, আবার অপরদিকে একজন অ্যাফিলিয়েট মার্কেটিং বা ফ্রিল্যান্সার 6 মাসে তার কোনো অর্থই আসে না। কেন? কারণ সফলতার জন্য স্কিল ডেভেলপমেন্ট, অডিয়েন্স ট্রাস্ট এবং কমিউনিটির দরকার। এই তিনটির সময় সাপেক্ষ এবং ধৈর্য না থাকলে আপনি ঠিক সেই মুহূর্তে হাল ছেড়ে দেবেন যখন আপনার সফলতা এক পা দূরে। অনলাইন ইনকাম হলো এক ধরনের গেমের মতো। প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টা, ব্লগ লেখা, সোশ্যাল মিডিয়ায় পোস্ট বা কোর্স তৈরি, এগুলো একদিনেই স্নোবল ইফেক্টের মতো তৈরি করে। উদাহরণ হিসেবে আমরা বলি, আপনি একজন ভালো এসইও এক্সপার্ট হতে পারেন। সেই এসইও এক্সপার্ট আজকে এসইও করছেন, আজকে এসইও করেছেন, কিন্তু সেই ভিডিওর এসইও দেখবেন 6 মাস পরে র্যাঙ্ক করেছে। এটাই আপনার ধৈর্যের পরীক্ষা বলতে পারেন। এক বছর ধরে ইউটিউবে কাজ করছেন, এক বছরে 100 সাবস্ক্রাইবার পেয়েছেন, কিন্তু এমন কিছু ঘটতে চলেছে যা এক মাস পরে আপনার 10,000 সাবস্ক্রাইবার চলে আসতে পারে মুহূর্তের মধ্যে। সময় দিন, নিজেকে বিশ্বাস রাখুন। আপনি যদি আজকে 1% উন্নতি করেন, 70 দিনে আপনি 100% এগিয়ে যাবেন। 90% মানুষ যে তিনটি ভুলের কারণে অনলাইন থেকে ইনকাম করতে পারে না, উল্টো আরও ছিটকে পড়ে যান, সেই তিনটি বিষয় জানবো। অবাস্তব প্রত্যাশা। এক মাসে 1 লাখ টাকা ইনকামের স্বপ্ন দেখে বিভিন্ন কোর্স কিনে যখন দেখতে পায় যে এক টাকাও ইনকাম হয় না, তখন তারা হতাশ হয়ে পড়ে যায় আর ভাবে যে আমাকে দিয়ে হবে না। তখন কি করে? সেই প্রফেশনটাকে ছেড়ে দিয়ে আবার নতুন কোনো প্রফেশনে যুক্ত হয়, আবার ব্যর্থ হয়। এভাবেই তারা কখনোই কোনো ইনকাম করতে পারে না। নাম্বার 2, শর্টকাটের পিছনে দৌড়ানো। অনেকেই দেখবেন যে শর্টকাটে কিভাবে ইনকাম করা যায় এর জন্য অনেক জায়গায় শর্ট ভিডিও দেখে, কিন্তু দিন শেষে গিয়ে তারা কখনোই সফলতা অর্জন করতে পারে না এবং একটি টাকাও তাদের পকেটের মধ্যে নিতে পারে না। তারা দেখবেন আজকে টিকটকে ভিডিও করতেছে, আগামীকালকে ড্রপ শিপিং করতেছে। তাদের ধৈর্য হারানোর কারণে এখানে তারা কোনোভাবেই সফলতা অর্জন করতে পারে না। 3 নম্বরে হচ্ছে নিজেকে ছোট ভাবা। অনেকেই দেখবেন যে অন্যের সাথে নিজেকে তুলনা করে নিজেকে ছোট ভাবতেছে যে না, আমাকে দিয়ে হবে না, আমি পারবো না। এই ফলশ্রুতির কারণে তার যে কাজের প্রতি একটি আগ্রহ থাকে সেটি কমে যায় এবং সময়ের সাথে সাথে তিনি একজন ব্যর্থ মানুষ হিসেবে পরিণত হয়। এই তিনটি সমস্যা থেকে নিজেকে উত্তোলনের জন্য কয়েকটি ধাপ আমাদেরকে অতিক্রম করতে হবে।
একটা নির্দিষ্ট লক্ষ্য স্থির করুন যে আমি এই সপ্তাহে এই কাজটি করব এবং সেটি মেনে চলুন। মেনে চলে কাজ সম্পাদন করে দেখুন, আপনিও সফল হবেন। আর এই সফলতার গল্পে আপনি 7 দিন পার করতে পেরেছেন, সফলভাবে কাজগুলো করেছেন, সেলিব্রেট করুন যে না, আমি পেরেছি, এই 7 দিনে আমার সফলতা এতটুকু। তাহলে আপনি আরও এক ধাপ এগিয়ে গেলেন। একই সাথে আপনি ফেসবুক, বিভিন্ন গ্রুপে এই ধরনের মানুষ যারা আছে তাদের সাথে কমিউনিকেশন করুন, তাদের সাথে শেয়ার করুন, দেখবেন আপনারও মনে হবে না তার থেকে আমি কিছুটা ভালো আছি, সেক্ষেত্রে আপনি আরও মোটিভেট হবেন। আর এই কাজে আপনাকে নিজেকে এগিয়ে রাখার জন্য লং টার্ম ভাবুন, নিজেকে প্রশ্ন করুন যে আমি এক বছরে কি পরিমাণ কাজ করব, সেই পরিমাণটি টার্গেট রাখুন, দেখবেন আপনি তার থেকেও বেশি সফলতা অর্জন করতে সমর্থন হবেন। আর অনলাইনের কাজকে শুধু টাকা ইনকামের পথ না ভেবে নিজের প্যাশন তৈরি করুন, নিজের পছন্দ, নিজের ইচ্ছা শক্তিকে এই কাজে ব্যবহার করুন, তাহলে দেখবেন যে আপনি খুব দ্রুতই সেখানে সফলতা পেতে পারেন। কোনো সময়ের জন্য নিজেকে পিছু টানে ছেড়ে দেবেন না। আপনি যতবার ব্যর্থ হবেন, মনে রাখবেন আপনার এই ব্যর্থতা হয়তো আপনাকে সামনের দুধাপ এগিয়ে নেওয়ার জন্য একটি মইয়ের ন্যায় কাজ করবে। তাই কখনো ব্যর্থতাকে গ্লানির মতো করে নিয়ে থাকবেন না, সেটাকে জয় করে আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর এই ব্যর্থতা দূরের মাধ্যমে আমরা খুব সহজেই অনলাইন থেকে ইনকাম করতে পারি। আপনারা ভাবতে পারেন অনেকেই তো অনলাইন থেকে রাতারাতি একদিনেই 1 লক্ষ টাকা ইনকাম করে বা বিভিন্ন সফলতার গল্প যারা বলে থাকে তাদের গল্পে হয়তো আপনিও শুনেছেন যে তাদের মান্থলি ইনকাম 3 লক্ষ 4 লক্ষ। আর তাদের এই মোটিভেশন দেখে
সোহেল, তোমার এই মাসে আর্নিং ছিল কত?
ভাই, এই মাসে তো মাস শুরু হয়েছে ফেব্রুয়ারি মাসে আমার আর্নিং ছিল 3000 প্লাস।
$3000?
$3000 প্লাস।
তুমি এসএসসি পাস করেছো?
না ভাই, এইচএসসি পরীক্ষা দিব এবার এপ্রিলে।
আচ্ছা যাই হোক, এই জন্য এর পিসি সোহেল বলি।
নীল ভাই, তুই মান্থলি আসলে টাকা কামাস কত?
7 থেকে 8 লাখ।
ওঠ, আজকে পডকাস্ট শেষ।
তোমার বয়স কত ভাইয়া?
20।
মানে এখন পর্যন্ত 2100 হয়নি।
আপনিও ভাবছেন যে আমিও তার মতো কাজ করে একদিন এক মাসেই 3 থেকে 4 লক্ষ টাকা ইনকাম করব, কিন্তু বাস্তব সত্যতা হলো তার জীবনের শুরুর দিনটা থেকেই এমন নয়। সে জীবনের শুরুর দিনটা আপনার মতোই 1 টাকা থেকে শুরু করেছে, আর আজকের এই অবস্থানে এসে সে 3 লক্ষ টাকা রোজগার করতে পারে।
আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব আমাদের ফার্স্ট পেমেন্ট নিয়ে। সময়টা ছিল 2024 সালের মার্চ মাস। টাকাটা চলে আমার অ্যাকাউন্টে 13,677 টাকা credited. This was the moment.
এই টাকাটা আমার ইউটিউবের প্রথম পেমেন্ট, মানে ইউটিউব দিয়া ইউটিউবে মনিটাইজেশন হয়েছে পর হইতে এই টাকাটা আমার ইউটিউবের প্রথম পেমেন্ট হিসাবে আমি পাইছি। এবং এই অক্টোবর।
হচ্ছে আমার নতুন পেজে ইনকাম, আমি এখনো গনে দেখিনি, এখন আমি আপনাদের সামনে এটা গনবো যে কত টাকা আসলো। আমি একটু গনতে চাই।
আর এটাই হলো চরম বাস্তবতা। আপনি যদি এটা মেনে না নিয়ে শুধু রাতারাতি বড়লোক হওয়ার চিন্তা হবেন বা লাখ লাখ টাকা ইনকামের চিন্তা ভাবনা করে থাকেন, তো আপনি কখনোই সফল হতে পারবেন না। সুতরাং ধৈর্য ধরুন, সময় দিন, দেখবেন আপনার স্কিলের সাথে সাথে অর্জনও বাড়বে, নিজেকে স্বাবলম্বী করতে পারবেন। আর অনলাইন ইনকামের রাস্তা এতটা সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। আপনি যদি আজকে থেকে আমার শেখা টিপসগুলোকে ব্যবহার করে থাকেন, দেখবেন একদিন না একদিন আপনার গোলে আপনি পৌঁছে যাবেন। হয়তো আপনার যদি স্কিল কম থেকে থাকে, 10 দিনের জায়গায় এক মাস লাগবে, এক মাসের জায়গায় এক বছর লাগবে, কিন্তু আপনি একদিন না একদিন অন্যদের থেকে আরও এগিয়ে থাকবেন। কারণ পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি। পরিশ্রম করতে থাকুন, দেখবেন সাফল্য হবেন। আর আপনারা কোন ধরনের কাজ করতেছেন তা কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি আমাকে একজন ভালো বন্ধু ভেবে থাকেন তাহলে বলবো আগামী 7 দিনের জন্য একটি ছোট স্টেপ নিন, আর সেই স্টেপগুলো পূরণের মাধ্যমে এগিয়ে যাবেন। আপনি হয়তো দেখেছেন একটি বাঁশ ছোট অবস্থায় ছোট থাকে, কিন্তু 70 দিনের পরে সেটাও 90 ফিট পর্যন্ত লম্বা হয়ে যায়। সুতরাং সময়ের সাথে সাথে নিজেকে এগিয়ে নিন, ইনশাল্লাহ আপনিও সফল হবেন আর নিজেকে অনলাইন কেরিয়ারে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতে চলেছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।